এবার কি বাংলাতে রাষ্ট্রপতি শাসনের দাবি? সেই শুভেন্দু অধিকারী দাপটে নেতা, তিনি নিজেই স্বীকার করলেন এই তৃণমূলের যুগে যা ঘটনাগুলি ঘটছে, বিরোধীদের ওপর আক্রমণ, ভোট পরবর্তী হিংসা, রাজ্য রাজনীতি নিয়ে একেবারে উথাল পাথাল। অর্থাৎ লোকসভা নির্বাচনে যে ভোটের ফলাফল নিয়েও কিন্তু বাংলাতে বিরোধীরা কিন্তু আতঙ্কে বসবাস করছে। কিন্তু আদতে কি রাষ্ট্রপতি শাসন হবে? আমরা 2018-র পঞ্চায়েত নির্বাচন থেকে শুনে আসছি, তবু কিন্তু হচ্ছে না। 77 সালের কথা টেনে আনলেন শুভেন্দু অধিকারী। ভোটে জিতেছেন অভিজিৎ গাঙ্গুলি, তবুও কিন্তু মন্ত্রী জুটল না কেন? প্রশ্ন এটাই জনতার দরবারে। তবে তিনি আইনের কথা বলেছিলেন যে বাংলাতে রাষ্ট্রপতি শাসনের দাবি, এই রাজ্যের স্বৈরাচারী শাসক দল তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে, এই বলে তিনি কটাক্ষ করেছিলেন প্রাক্তন হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূলের বিরুদ্ধে তিনি একেবারে কড়াকড়ি, একেবারে কখনোই নরম সুর তিনি বলেননি। নিয়ে তিনি শুভেন্দু অধিকারীর হাত ধরে ফের বিজেপিতে যোগদান করেন। তারপর থেকে তিনি বিধানসভার বিভিন্ন ইস্যুটা তিনি তুলে ধরেন যে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিভিন্ন উজ্জীবিত হয়ে বিরোধীদের ওপর আক্রমণ করা হচ্ছে। তিনি আদালতের যখন জজ হিসেবে কাজ করছিলেন তখন তিনি বলেছিলেন। অন্যদিকে অর্থাৎ ভোটে হেরেছেন দিলীপ ঘোষ, তিনিও এক কথা বলেছেন যে তৃণমূলের এই এলাকাগুলিতে, অর্থাৎ রাজ্যের বাইরে তো নয়, পশ্চিমবঙ্গেই চলছে একেবারে বম বারুদের লড়াই। কেননা এই বিষয়টা নিয়েও কোনো এক জায়গায় মাথা মরব্বি বা সেটিংয়ের মতো কাজ করছে না তো, এটা এখন প্রশ্ন। তবে তিনি রাজ্যপালকেও চিঠি লিখেছেন, সরাসরি শুভেন্দু অধিকারীকে ঢুকতে বাধা। তিনি বিরোধী দল হিসেবে কাজ করতে পারছেন কি পাচ্ছেন না সেটা এখন দেখার বিষয় রয়েছে। তবে শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন তখন তিনি কার্যত বিরোধীদের বিধায়ক টেনে এনে তৃণমূলে যোগদান করানো হয়েছিল। নিজেই তিনি স্বীকার করেছিলেন, এবিপি আনন্দের সৌজন্য এক সাক্ষাতে তিনি লাইভ অনুষ্ঠানের মধ্যে বলেছিলেন। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই অভিজিৎ গাঙ্গুলি কি আদতে কি মন্ত্রী পাবে, না কয়েক মাস কাটতে না কাটতেই আবার সে শিউরে উঠবে শীর্ষে, মানে একেবারে শিউরে উঠবে বিজেপির মন্ত্রীরা, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে 77 সালের আগে যে ভয়ঙ্কর খেলা ঘটাচ্ছে তৃণমূল নেত্রী, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে বাংলাতে অনেকটাই জুলুম হচ্ছে স্বাভাবিকভাবে, যে কোনো রাজনৈতিক দল ভোটে হারতে পারে, জিততে পারে, তাই না? কিন্তু এই বিষয়টা হচ্ছে যদি কেউ আইন নিজের হাতে তুলে নিতে পারে তার নাম হচ্ছে তৃণমূল। এরা আইন আদালত, কোর্ট আদালত চত্বরকে এরা মানে না, এরা মানে শুধু প্রশাসনের ওপর নির্ভরশীল করে। মানুষের অধিকার 500 টাকার বদলে আপনারা জানেন যে মহিলাদেরকে 1000 টাকার বিনিময়ে এবার ভোট কিন্তু সেই তৃণমূলের দিকে ঝুঁকেছিল। তবে আসল কথা রূপে আপনাদেরকে আমরা জানাবো, রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে শুভেন্দু অধিকারী যতই চিৎকার করছেন করুক না, এই বিষয়ে কোনো মাথা ঘামান হচ্ছে না তো দিল্লির বিজেপি নেতাদের, এটা এখন দেখার বিষয়। তবে অভিজিৎ গাঙ্গুলি বারবার করে তিনি প্রশ্নের উত্তরে সংবাদ মাধ্যমে মানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন যে এবার রাষ্ট্রপতি শাসন ছাড়া বাংলাতে গতি নেই। যখন আমরা দেখেছিলাম তমলুকে, নন্দীগ্রামে একাধিক জায়গাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, গাঙ্গুলিকে বিক্ষোভ দেখিয়েছিল শাসক দলের বাইক বাহিনী দুর্বৃত্তরা। এবার সেই নিয়ম অনুসারে এবার দেখা যাক অমিত শাহ বাংলার সম্বন্ধে কি একটা কথা বলে। তাদের সরকার শপথ নেওয়ার পাঠ অনুষ্ঠান তো হয়েছেই, দিল্লির মসনদ দখল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা কতটা প্রভাব পড়বে এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে ভোটের ফলাফলের পর যে ভোট পরবর্তী হিংসা নিয়েও কিন্তু উত্তপ্ত বাংলার পরিস্থিতি। তাই রাজ্য রাজনীতিতেই দর্শক বন্ধুদিকে আমরা জানাচ্ছি যে বাংলাতে যা 77 সালের যা ঘটনা ঘটেনি তা বাংলার মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের নিরাপত্তা দিতে পারছেন না। তিনি দিল্লিতে গিয়ে অমিত শাহর সঙ্গে ফের নৈশ ভোজনের একটা খাওয়ার আয়োজন করেছিল। এমনকি এই রাজ্যের শাসক দল তৃণমূল বিজেপির সঙ্গে জোটও করেছিলেন, বিজেপির নেতা শুভেন্দু অধিকারী নিজেই তিনি ফাঁস করেছিলেন। এমনকি মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর জেলার মতো জায়গাতে কংগ্রেস সিপিএম এর ঘাঁটিগুলো এমএলএ কিনেছিলেন টাকা দিয়ে, অর্থাৎ তৃণমূলে যোগদানের সময়সীমা একেবারে স্পষ্ট হয়ে বলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। তবে এই যে নির্বাচনের ভোটের ফলাফলের পর থেকে একেবারে উত্তপ্ত পরিস্থিতি, এর পেছনে কারা রয়েছে, এর পেছনে কারা চক্রান্ত রয়েছে, প্রশাসনের কি একটা বড় মাপের একটা হাত রয়েছে? তৃণমূল বুঝতে পেরেছে এবং তৃণমূল নেত্রী বুঝতে পেরেছে যে তাদের পরাজিত হার ছিল, কিন্তু স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের একটা গর্জন, সেই গর্জনটা কতটা কতটা ফেলে দিতে পারবে শুধু সময়ের অপেক্ষা। যারা যারা আমাদের ভিডিও ফুটেজগুলো দেখছেন দর্শক বন্ধুগণ, অবশেষে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটা অন্য মদন বা অন্য কর্মসূচি। শুভেন্দু অধিকারী নিজেই তিনি স্বীকার করে বলেন যে 77 সালের ঘটনাগুলি ঘটেনি, 34 বছর বামেরা ছিল, এত অত্যাচারিত ঘটনা ঘটেনি। এই তৃণমূলের যুগ জামানায় আইন আদালত চত্বর সমস্ত সবই শাসকের মদতেই একেবারে তারা কিনে রেখেছে। নাম না করে শাসক দল ফের তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। তবে আরও একবার আপনাদেরকে আমরা জানিয়ে রাখবো যা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও খুব সমালোচনার ঝড় বইতে শুরু করেছে। কেননা এই রাজ্যের পরিস্থিতি যে সামাল, তাই গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষের অধিকার প্রয়োজনীয় সুনির্দিষ্টভাবে দেখা যেতে পারে, তাই না? এবার আসছি বিস্তারিত প্রতিবেদনে।
দিল্লিতে বিজেপি সরকার গঠন করেছে বটে, কিন্তু বাংলাতে কি নজর দেবে? বাংলাতে কি সেই ব্যাপারটা দেখবে না শুভেন্দু অধিকারী নিজেই যখন দেখা যাবে যে বাংলার দিকে বিজেপি নেতৃত্ব, দিল্লি নেতৃত্বরা যখন ঝুঁকছে না বা তাকিয়ে দেখছে না, তখন কিন্তু বিজেপিকে অর্থাৎ পায়ে তাদের ব্রেক নিজেরাই মারতে পারে বলে এমনটাই সমীকরণ দেখা যাচ্ছে। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, তৃণমূলের অত্যাচারিত হচ্ছে, মানুষের অধিকার জোর করে কেড়ে নিচ্ছে। এমনকি দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও খুব উন্মাদনা, মানুষের অধিকার নিয়েও একেবারে তছনছ করছে শাসক দল। তো বোঝা যাচ্ছে যে মানুষের অধিকার নিয়ে একেবারে ঘটনাস্থলে সে রীতিমতো পৌঁছে যাওয়ার একটা বার্তা স্পষ্ট দেখা যাচ্ছে। তবে শুভেন্দু অধিকারীর দলটা আদতে কি বেঁচে থাকবে কি থাকবে না শুধু সময়ের অপেক্ষা, কেননা একের পর এক গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে সব মেম্বার দেখে পয়সার বিনিময়ে কি শাসক দল টেনে নিচ্ছে? শুভেন্দু অধিকারী একসময় তিনি করেছিলেন, তিনি শাসক দলের কাছ থেকে কত টাকা নিতেন, কাকে কত টাকা বায়না করেছিলেন, সমস্ত সব তথ্য প্রমাণ একদিন ফাঁস করেছিলেন শুভেন্দু অধিকারী। তবে হ্যাঁ, এবার খেলা তো জমবেই, সবে তো মাত্র খেলা শুরু হয়েছে, খেলা তো বাকি তো কবে হে, তো খেলা তো অবশেষে দেখা যাবে। কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শুভেন্দু অধিকারী এবার 77 সালের কথা তিনি তুলে ধরলেন, উল্লেখ করে তুলে ধরলেন। কিন্তু মানুষের রায় বা জনতার আওয়াজ কতটা নরেন্দ্র মোদী দেখবে বাংলার বঙ্গে বিজেপির কর্মী সমর্থকদের, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। তবে এই মুহূর্তে যেটা সমীকরণ, সেটা গুরুত্বপূর্ণভাবে মানুষের অধিকার পর্যন্ত কেড়ে নেয়। শাসক দলের নাম না করে তীব্র কটাক্ষ সমীকরণ হিসেবে কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু মানুষের রায় বা জনতার একটা গর্জমান আওয়াজ, সেটাই শুধু সময়ের অপেক্ষা। তবে তৃণমূল ভোট পরবর্তী হিংসায় অনেকটাই তাদের নেতৃত্ব জড়িত রয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে যারা যারা আমাদের লাইভ অনুষ্ঠানে দেখছেন, অবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর তৃণমূল বিজেপির মুখোমুখি দ্বন্দ্বেই শুভেন্দু অধিকারী পাল্টা চ্যালেঞ্জ, 77 সালের কথা তুলে ধরলেন শুভেন্দু অধিকারী।